স্ত্রীর শাসন থেকে রেহাই পাননি খোদ ফরাসি প্রেসিডেন্টও। সেখানে আমি আপনি তো কিসের কি? এক চড় দিয়েই হয়তো বুঝিয়ে দিলেন, তুমি প্রেসিডেন্ট হয়েছ তাতে কি, আমার সাথে কোনো অন্যায় চলবে না। এই গল্প যখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, তখন প্রসঙ্গতই উঠে এসেছে তাদের প্রেমের কাহিনী, যা রীতিমতো সিনেমাকেও হার মানিয়ে দিয়েছে। দুজনের বয়সের ব্যবধান পঁচিশ বছর। সম্পর্কের সূত্রপাতও বেশ অস্বাভাবিকভাবে। ষোলো বছরের কিশোর ম্যাকরন প্রেমে পড়েন একচল্লিশ বছর বয়সী এক নারীর, যিনি ছিলেন তিন সন্তানের জননী, তাও আবার নিজের স্কুলের নাটকের শিক্ষিকা তিনি। পরিবার এই অসম প্রেম থামাতে চেয়েছিল, কিন্তু তাতে লাভ হয়নি।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
তবে বাধ্য হয়ে স্কুল পরিবর্তন করায় তার পরিবার। তাতে যেন আরও বেড়ে যায় প্রিয় শিক্ষিকার প্রতি প্রেম। প্রাক্তন এই শিক্ষিকার সাথে আরও গভীর সম্পর্ক গড়ে ওঠে। ম্যাকরন স্কুল ছেড়ে যাওয়ার পর তাদের দুজনের মধ্যে টেলিফোনে চুটিয়ে প্রেম হতো। ম্যাক্রনের স্কুল শিক্ষিকা এবং বর্তমানে তার স্ত্রী ব্রিজিত তোনিয়া ছোটবেলা থেকেই তাকে চেনেন। তার স্ত্রী মনে করেন ইমানুয়েল ম্যাক্রন স্কুল জীবনে অন্যদের চেয়ে ব্যতিক্রম ছিল। তাই তো ছাত্র দীর্ঘদিন লেগে থাকায় মায়ায় পড়ে স্বামী সন্তান রেখে পঁচিশ বছরের ছোট ম্যাক্রনকে দু হাজার সাত সালে বিয়ে করে নেন। এ নিয়ে অবশ্য কম কটু কথা শুনতে হয়নি ম্যাক্রনকে। যেখানেই গেছেন কেউ না কেউ দু কথা শুনিয়ে দিয়েছেন। এ নিয়ে ক্ষোভ ঝেড়ে একবার তিনি বলেন, বয়সের ব্যবধানটা যদি উল্টো হতো, অর্থাৎ আমি যদি আমার স্ত্রীর চেয়ে চব্বিশ বছরের বড় হতাম, তাহলে বিষয়টিকে কেউ অস্বাভাবিক বলতো না। মানুষ ভিন্ন কিছু দেখে অভ্যস্ত না। এ নিয়ে দু হাজার সতেরো সালে ফ্রান্সের প্রেসিডেন্ট নির্বাচনের আগে মজা করতে ছাড়েননি এক সাংবাদিক। বলেন, ম্যাকরন যদি তার চেয়ে চব্বিশ বছরের বড় এবং তিন সন্তানের এক জননীকে আকর্ষণ করতে পারেন, তাহলে একই উপায়ে তিনি ফ্রান্সকেও জয়ী করতে পারবেন। Amit Hasan Robin, Jugantor news.